নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের টপিকে। টপিকে যাওয়ার আগে আমি আর একটা কথা বলে নেব। একটা অ্যাস্ট্রোলজি চ্যানেল, Hindi channel, আমি গতকালকের ভিডিওতেও বলেছিলাম চ্যানেলটা আপনারা, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আমি কেন বলছি, এতে আমার কোনো পার্সোনাল কোনো স্বার্থ নেই। আমি পার্সোনালি চিনি এই ব্যক্তিটিকে, উনি ভীষণ পিওর সোল। হ্যাঁ, আর পঞ্চাশ জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলেই উনি লাইভ আসবেন। সেখানে আপনারা ফ্রি কনসালটেন্সিও নিতে পারবেন, অ্যাস্ট্রোলজি আপনাদের কুষ্টি বিচার করিয়ে নিতে পারবেন। হ্যাঁ, নতুন চ্যানেল যেহেতু প্রথম লাইভ নিশ্চয়ই উনি ফ্রি করবেন। হ্যাঁ, এখানে আমার কোনো স্বার্থ নেই, আপনারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওনার পাশে থাকতে পারেন। ওকে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো। গতকালকের ভিডিওতেও আমি করেছিলাম, অনেকে করেছেন, যারা করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো এবার আসবো আজকের টপিকে। আজকের টপিকটা একজন রিকোয়েস্ট করেছিলেন, পার্সন অন your mind, মানে এই মুহূর্তে যার কথা আপনি ভাবছেন তার সাথে কি আপনার বিয়ে হবে? হ্যাঁ, ধরুন আপনি কারোর সাথে সম্পর্কে আছেন বা নেই, কারো কথা আপনার মাথায় ঘুরছে সব সময়, হ্যাঁ, এই ধরনের জায়গা থেকে, হ্যাঁ, মানে মোট কথা কেউ আপনার মাইন্ডে থাকতে হবে। জরুরি নয় যে আপনি তার সাথে সম্পর্কে রয়েছেন, কারো মানে যে সম্পর্কে রয়েছেন তো অবশ্য যদি থাকেন তাহলে অবশ্যই তার কথা ভেবে রিডিংটা দেখবেন, আর যদি নাও থাকেন এই মুহূর্তে আপনি যার কথা ভাবছেন তার কথা ভেবে রিডিংটা দেখবেন। ওকে, তো Pile আমি ডেট অফ বার্থ হিসেবেও রেখেছি আর কার্ড হিসাবেও রেখেছি, যেভাবে আপনাদের সুবিধা হবে সেভাবে আপনারা চুজ করে নেবেন। Pile number one, one four seven ten thirteen sixteen nineteen twenty two twenty five twenty eight thirty one, যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করবেন। তার সাথে রয়েছে হুইল অফ ফরচুন এই কার্ডটি। Pile নাম্বার টুতে রয়েছে two five eight eleven fourteen seventeen twenty twenty three twenty six twenty nine, এগুলো যাদের ডেট অফ বার্থ, তার সাথে আমি দেখতে পাচ্ছি জাস্টিস এই কার্ডটি। হুম, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা Pile নাম্বার টু পছন্দ করবেন। Pile নাম্বার থ্রিতে রয়েছে three six nine twelve fifteen eighteen twenty one twenty four twenty seven thirty, যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয়, তার সাথে টু অফ প্যান্টিকাল এই কার্ডটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে Pile নাম্বার থ্রি আপনি পছন্দ করবেন। ওকে, যেভাবে আপনাদের সুবিধে সেভাবে আপনারা কার্ড পছন্দ করে নেবেন। আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন হুইল অফ ফরচুন, তার সাথে এগুলো যাদের date of birth one four seven ten thirteen sixteen nineteen twenty two twenty five twenty eight thirty one. Okay, Wheel of fortune. আচ্ছা, যার যার কথা আপনি ভাবছেন বা যার সাথে আপনি এই মুহূর্তে সম্পর্কে রয়েছেন, ইনি হতে পারেন খুব জ্ঞানী, এনার ভীষণ নলেজ, ইনি পড়াশুনো করতে ভীষণ ভালোবাসেন, খুব শান্ত স্বভাবের। হুম, মানে জুপিটারের এনার্জি আছে এনার মধ্যে ভীষণভাবে। ফিনান্সিয়ালি ইনি ইনি ভীষণ স্টেবল, মানে জীবনে টাকা পয়সা সেরকম খুব একটা অভাব আমি দেখছি না, বা থাকলেও হ্যাঁ মানে হয় না মানুষের প্রয়োজন, সেটা সেটুকু ওনার মিটে যায়, মানে তার জন্য কিছু আটকায় না। না, ইনি না ভীষণ খেয়ালি মানুষ, নিজের খেয়ালে থাকতে পছন্দ করেন, ভীষণ স্বাধীন চেতা মানুষ। হয়তো পাস্ট নিয়ে এনার মধ্যে কোনো রিগ্রেট আছে। হুম, পাস্ট নিয়ে হয়তো এনার মধ্যে কোনো রিগ্রেট আছে, বা কোনো ইমোশনাল লস হয়তো উনি পাস্টে ফেস করেছেন, সেটা লাভ লাইফেও হতে পারে বা অন্য কোনো জায়গা থেকে হতে পারে। The Hierophant. ইনি মানুষকে না গাইড করতে খুব ভালো পারেন, এনার মধ্যে সেই কোয়ালিটিটা আছে। হয়তো অনেকে আসে এনার কাছে, মানে এই যে ফাইভ অফ কাপস, হুম, এই যে ব্যর্থ জীবনে কোনোভাবে কোনো মানসিক আঘাত যারা পায়, এই ধরনের মানুষরা এনার কাছে আসেন। হ্যাঁ, কারণ তারা এনার কাছে সঠিক গাইডেন্স পান। ইনি খুব ভালো মানুষকে গাইড করতে পারেন, খুব শান্ত স্বভাবের মানুষ ইনি। হুম, এনার মধ্যে না ভীষণ গুরুর এনার্জি আমি দেখতে পাচ্ছি, জুপিটারের এনার্জি আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি। এনার কমিউনিকেশন, কথা বলা, কথা বলার ধরন, খুব শান্ত নিরীহ মানুষ আর ভীষণ মানে পোলাইট, মানে কথাবার্তা এনার ভীষণ ভালো। হ্যাঁ, অনেকে থাকে না খুব চিৎকার চেঁচামেচি করে, খুব শান্ত নিরিবিলি একজন মানুষ। এনার কাছে গেলে মনে হয় অনেকেরই অনেক সমস্যার সমাধান পেয়ে যান। হুম, অ্যাকচুয়ালি ইনার জীবনেও হয়তো কিছু দুঃখ আছে, যেখান থেকে ইনি জীবনে অনেক কিছু শিখেছেন। হ্যাঁ, যেখান থেকে উনি অনেক কিছু শিখেছেন, আর সেগুলোই অ্যাকচুয়ালি ওনাকে হেল্প করে অন্যদের গাইড করতে। হুম, ইনি কোনো স্পিরিচুয়াল গুরু হতে পারেন, স্পিরিচুয়ালিটি এনার খুব পছন্দ হতে পারে।
হুম, খুব ধার্মিক এরকম আমি দেখতে পাচ্ছি। দেখুন এটা কালেকটিভ রিডিং, হ্যাঁ, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। ইনি নেচারের সাথে না ভীষণ কানেক্টেড, প্রকৃতির সাথে। তবে এনার মধ্যে একটা শ্যাডো সাইড, একটা একটা কিছু তো আছে, যেটা একটা দুঃখ তো আছে এনার মধ্যে। হ্যাঁ, এনার লাইফে কিছু একটা আছে যেটা না উনি ছাড়তে পারছেন না। হুম, ব্যালেন্স করার চেষ্টা তো করছেন কিন্তু ছাড়তে পারছেন না, যেটা হয়তো ওনাকে ছাড়তে হবে, হয়তো না হবে, ওনাকে ছাড়তে হবে। উনি যদি সেই ব্যাপারটা ছাড়তে পারেন, কিছু পিছু টান কিছু আছে, হ্যাঁ, সেটা যদি উনি ছাড়তে পারেন তাহলে ওনার লাইফে অনেক উনি এগিয়ে যাবেন। ওকে, তো দেখব এই মানুষটির সাথে কি আপনার বিয়ে হবে। Pile number one. No, no, inner সাথে না বিয়ে হওয়ার পসিবিলিটি আপনার খুব কম। হুম, কারণ ইনি হয়তো ইমোশনালি অ্যাভেলেবেল নন। হুম, আপনি এই সম্পর্কটাকে কেয়ার করতে চাইছেন, আপনি এই সম্পর্কে ইনভেস্ট করতে চাইছেন, হ্যাঁ, কিন্তু এনার এনার সেটা আমি দেখতে পাচ্ছি না, ওনার তরফ থেকে সেটা আমি দেখতে পাচ্ছি না। হুম, ওনার মধ্যে যদি সেই এনার্জিটা থাকেও বিয়ের বা কিছু, তাহলে সেইটাকে না উনি মানে সংযত রাখছেন, সেটাকে উনি অতটাকে মানে অতটা উনি পাত্তা দিচ্ছেন না, মনের ইচ্ছেটাকে যেন কোথাও যেন উনি দাবিয়ে রাখছেন। আর এই, এই মানুষটি ইমোশনালি না অ্যাভেলেবেল নন।
হুম, আলাদাই এনার্জি এনার। ইনি ওনার ইমোশনের কথা অতটা ভাবেন না, ইনি হয়তো নিজের কাজ বাজ এগুলোকেই হয়তো বেশি প্রায়োরিটি দেন। আপনি চাইছেন এই সম্পর্কে ইনভলভ হতে, এই সম্পর্কটার প্রতি কেয়ার করতে, হুম, কেয়ার নিতে, কিন্তু ইনি অতটা নন। এখন আপনার চাওয়াতে তো হবে না, ওনাকেও চাইতে হবে। মানে এনার মধ্যে না, আমি এটা বলছি না যে এনার আপনার প্রতি কোনো আকর্ষণ নেই, হ্যাঁ ডেফিনেটলি ওনার আপনার প্রতি আকর্ষণ আছে, হ্যাঁ ওনার ইন্টারেস্ট আছে, কিন্তু ওই ইচ্ছেটাকে না উনি কোথাও যেন দাবিয়ে রাখছেন। হুম, উনি তাকাচ্ছেন না সেই দিকে, উনি কোথাও যেন স্যাক্রিফাইস করছেন, নিজের ইচ্ছেকে নিজেই স্যাক্রিফাইস করছেন। তাহলে কি করে হবে বলুন? হুম, তাহলে কি করে হবে? খুব বেশি হলে হয়তো সম্পর্ক থাকতে পারে, একটা ব্যালেন্স জায়গায় থাকতে পারে, হয়তো যোগাযোগ থাকতে পারে, বাট তার কি তার থেকে বেশি কিছু না। মানে বিয়ে অত দূর আমি যেতে দেখছি না। ওকে, Pile number one. তো এই ছিল আপনাদের রিডিং Pile number one। রিডিংটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু আপনারা পছন্দ করেছেন জাস্টিস। ইনি ভীষণ ন্যায়পরায়ণ মানুষ। এনার মধ্যে না একটা ব্যাপার আছে, ইনি অপ্রিয় সত্যি কথাও না ইনি বলে দেন। হ্যাঁ, মানে কারো মন রাখার জন্য কখনো কখনো আমরা বলে থাকি যে এটা এরকম না, ওটা ওরকম না, মানে অনেক কিছু আমাদের ভালো না লাগলেও মন মন রাখার জন্য আমরা বলে থাকি, কিন্তু ইনি কিন্তু এরকম নন। ইনি অপ্রিয় সত্যি কথা মুখের উপর বলে দেবেন, কারণ ইনি সত্যের পূজারী। Knight of Pentacles. Actually না, এই মানুষটার অনেক খারাপ গুণ থাকলে থাকতে পারে, কিন্তু এই মানুষটা এমন যে এই মানুষটার উপর ভরসা করা যায়।
হুম, ভরসা করা যায়। এই মানুষটাকে ভেবে আপনি রিডিংয়ে রিডিংয়ে এসছেন ঠিকই। আমি জানি না এনার সাথে আপনি সম্পর্কে আছেন কি নেই, হ্যাঁ, কিন্তু এনার কাছ থেকে আপনি ডেফিনেটলি আঘাত তো পেয়েছেন। হ্যাঁ, অনেক জায়গা থেকে হয়তো আপনি নিজেও ক্লিয়ার না যে মানে সঠিকভাবে আপনি এনাকে ভালোবাসেন কি না, সঠিকভাবে এনাকে আপনি ফিউচার পাউস হিসাবে চান কি না জীবনে। অনেক জায়গা থেকে না আপনি নিজের নিজেও ক্লিয়ার নন, Pile নাম্বার টু। তবে হ্যাঁ, ইনি ভীষণ পাওয়ারফুল মানুষ। হ্যাঁ, মানে কিছু কিছু যা কথা হয়তো আপনারও খারাপ লাগে। ইনি না কীরকম বলুন তো, নারকোলের মতন, ভেতরটা নরম বাইরেটা শক্ত। হ্যাঁ, আর এরকমই হওয়া চাই। হ্যাঁ, যে কোনো মানুষকে এরকমই হওয়া উচিত। আমাদের নরম মনটা আমরা কেন সবাইকে দেখাবো? এনার ইনি যতই বাইরে থেকে যাই বলুন না কেন, এনার মধ্যেও না একটা নরম মন আছে, যেটা উনি সচরাচর কাউকে দেখান না। হুম, আর এনার ক্যাপাবিলিটি, এনার যোগ্যতা অনেকখানি, এনার অনেক পাওয়ার, অনেকভাবে ইনি ব্লেসড, অনেক কিছু করার ক্ষমতা রাখেন। কিন্তু কোনো শর্টকাট পদ্ধতি অবলম্বন ইনি করবেন না। ইনি ইনি ধীরে যাবেন, হ্যাঁ, স্লো যাবেন, কিন্তু সঠিক পথে ইনি চলতে পছন্দ করেন। ইনি হচ্ছেন ক্রিয়েটার, যাদের ক্রিয়েট করার ক্ষমতা থাকে উনি হচ্ছে এইরকম। উনি ওনাদের মধ্যে একজন যারা যাদের ক্রিয়েট করার কিছু ক্ষমতা থাকে জীবনে। কখনো কখনো এনার মধ্যে আমি আমি ব্যাপারটা চলে আসে, কারণ সত্যি এনার মধ্যে কিছু পাওয়ার তো আছে, মানে বলে না রিসোর্সফুল, সেরকম। দেখবো এনার সাথে কি আপনার বিয়ে হবে? কনফিউশন, কনফিউশন, এখানেও কনফিউশন, Pile নাম্বার টু, এখানেও কনফিউশন। সাত, সাতের পরে আট এলো।
No. Pile number two, এখানেও আমাকে নোই বলতে হচ্ছে, হয়তো এখানেও হয়তো এটা পসিবল নয়। হ্যাঁ, আমি জানি না আপনি এনার সাথে সম্পর্কে রয়েছেন না এমনি আপনি এনার কথা ভাবেন, কিন্তু এটা হয়তো পসিবল নয়, এটা বিয়ে অবধি হয়তো নাও যেতে পারে। হুম, কারণ এখানে না আমার যেটা মনে হচ্ছে মানসিকতা হয়তো ম্যাচ করে না এই মানুষটার সাথে, আপনার মানসিকতা হয়তো ম্যাচ করবে না। হুম, যেটা ফিউচারে গিয়ে আপনার অ্যাংজাইটির কারণ হবে। হুম, আপনার সব ওলট পালট হয়ে যাবে, আপনার জীবনকে থমকে দেবে, মানে এরকম আমি দেখতে পাচ্ছি। সাত আট নয়, তিনটে নাম্বার সিরিয়াল এসছে। হুম, এটা বারো তিন। তো Pile নাম্বার টু, এখানেও আমাকে নই বলতে হচ্ছে। হ্যাঁ, একটু কনফিউশন আছে, আপনারও আছে এই মানুষটিকে নিয়ে। জীবনে হয়তো আরও অফার আসবে আপনাদের, হ্যাঁ এটুকু আমি বলতে পারি। সেভেন অফ কাপস থেকে অনেক অফার আসবে। তো আপনাদের জন্য গাইডেন্স এটাই যে এখন আপনারা নিজেরা যেভাবে জীবনে এগোচ্ছেন সেভাবে এগোন। মানে এইটা হওয়ার পসিবিলিটি কম যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন। হুম, আর আপনি হয়তো কারেন্ট সিচুয়েশনে ওভাবে ভালো থাকার চেষ্টাও করছেন যে ভাই এখানে আমার কিছু হচ্ছে না, তো আমি আমার নিজের প্রফেশনে মন দিই, আমার নিজের কেরিয়ারে মন দিই। হুম, প্যাশন তো আছে, কিন্তু এটা এগোবে না, বিয়ে অবধি এটা এগোবে না। Pile number two, sorry. তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার টু। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile number three, two of pentacles, আপনারা পছন্দ করেছেন two of pentacles. Pile number three, যেই মানুষটিকে ভেবে আপনি রিডিংটা দেখছেন এনার পাস্ট হয়তো স্টেবল ছিল, কিন্তু ফিউচার আমি একটু নড়বড়ে দেখছি।
এনার না সবসময় কারো সাপোর্ট, কারো সঙ্গ এগুলো চাই। ইনি ইনি পজিটিভ এনভায়রনমেন্ট না থাকলে ইনি খুব একটা ভালো থাকতে পারেন না। Queen of Wands, six, six of swords, and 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 দুটো সিক্স এলো Pile নাম্বার থ্রি। আপনাদের রিডিংয়ে দুটো সিক্স এলো। এমনি দেখতে পাচ্ছি এই মানুষটি ভীষণ কনফিডেন্ট নিজের লাইফে। ইনার না টাকা পয়সা কতটা আছে আমি জানি না, কিন্তু এনার রেসপেক্ট আছে। হ্যাঁ, সমাজে এনার একটা রেসপেক্ট আছে, সবাই এনাকে ভীষণ সম্মান করেন। এই পাইলটা যারা চুজ করেছেন, Pile নাম্বার থ্রি, আপনারা হয়তো কথা বলেন মানুষটার সাথে বা সম্পর্কেও আছেন, কিন্তু আপনাদের কাছে কাছে না কোনো ক্লিয়ারিটি নেই আদৌ এই সম্পর্কটা কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাবে। হ্যাঁ, এরকম। আপনারা হয়তো পরস্পর পরস্পরকে হেল্প করেন, হ্যাঁ, এই জায়গাগুলো আছে, কিন্তু আপনার আপনারা বুঝতে পারছেন না কি হবে। দুটো সিক্স এসছে, বোঝাপড়াটা হয়তো ভালোই আছে। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনারা দুজন দুজনের জীবনে না ব্যস্ত আছেন। হ্যাঁ, একটু ব্যস্ততাও আছে আপনাদের। এই মানুষ যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন, এই মানুষটি মানে এনার জীবনে আপনি চার ছাড়াও হয়তো আরও কেউ আছে যারা হয়তো এনাকে পছন্দ করেন, এরকম এমনও হতে পারে। কারণ ওনার ইমেজ সিক্স অফ ওয়ান্স, হুম, আলাদা একটা ইমেজ আছে যাতে সবাই মানে আকৃষ্ট হয় ওনার প্রতি। সমাজে ওনার একটা আলাদা রেসপেক্ট আছে, একটা আলাদা মানে একটা আলাদা জায়গা আছে।
নেতৃত্ব দেওয়ার হয়তো এনার ক্ষমতা আছে একটা আলাদা। কারো কারোর জন্য এই ব্যক্তিটি হয়তো সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, মানে ইন্টারনেট রিলেটেড, মানে ইউটিউব, ইনস্টা, মিডিয়া, এই ধরনের কোনো কাজ হয়তো করেন। তো দেখবো আপনাদের কি বিয়ে হবে। Pile নাম্বার থ্রি, আপনারা যাকে ভেবে রিডিংটা দেখছেন আপনাদের কি বিয়ে হবে? Page of Swords, Five of Swords, Seven of Wands, Two of Cups, stuck, Eight of Swords, Ten of Pentacles. এটা না হতে পারে, কিন্তু হওয়াটাও একটু ডিফিকাল্ট, একটু মুশকিল আছে। কেন কি হয়তো আপনাদের দুজনের মধ্যে কিছু ডিফারেন্ট আছে কালচারগত দিক দিয়ে, হুম, যার জন্য হয়তো আপনারা স্টাক আছেন। বিশেষ করে এই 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 পাইলে যে ফেমিনাইন আছেন উনি হয়তো বেশিভাবে মানে স্টাক, যে যে মাস্কুলাইন আর কি সে হয়তো অতটাও না, কিন্তু ফেমিনাইন হয়তো যে সে সে হয়তো ভাবছে এটা কি করে পসিবল, এটা কি করে সম্ভব। হুম, এরকম আমি দেখতে পাচ্ছি, এরকম আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার থ্রি। এই মানুষটি পসিবল আছে, মানে একেবারেই নেই আমি সেটা আমি বলছি না, কিন্তু একটু ডিফিকাল্ট আছে। মানে Page of Swords and Five of Swords, কখনো কখনো যেন কনফিডেন্ট চলে যাচ্ছে। আর আছে কি না সেটা আমি জানি না, কিন্তু তার চাইতেও বড় কথা একটা কিছু তো আছে বিলিফ সিস্টেম, যেখান থেকে এই ইউনিয়নের জন্য সেখান থেকে বেরোতে হবে। আমাদের প্রতিটা মানুষের নিজস্ব একটা ক্রাইটেরিয়া থাকে বিয়ে নিয়ে, নিজস্ব নিজস্ব একটা ভাবনার জগৎ থাকে, সেখান থেকে বেরিয়ে এসে এই এই রিউনিয়নটা করতে হবে। হুম, তো টাফ আছে এটা, একেবারেই যে নো সেটা আমি বলবো না, টাফ আছে।
এই মানুষটা না টাকা পয়সার থেকে, এই মানুষটার জীবনে যাকে ভেবে আপনি রিডিংটা দেখছেন, টাকা পয়সার থেকে এনার জীবনে সম্মান, রেসপেক্ট এগুলো বেশি ইম্পর্টেন্ট। হুম, এখানে টেন অফ প্যান্টিকালস, এখানে কিং অফ প্যান্টিকালস। হবে না তা নয়, কিন্তু এখানে একটু সমস্যা আছে, কিছু তো আছে যেটা ভেঙে বেরোতে হবে এই ইউনিয়নের জন্য। হুম, সেটা যদি করতে পারেন ডেফিনেটলি হবে। হুম, এই ফাইভ অফ সোর্ডস, এই কার্ডটা আর কি, এই কার্ডটা মানে কোথাও যেন কনফিডেন্টটা হারিয়ে ফেলছেন। তো Pile নাম্বার থ্রি যেটা আমি দেখতে পাচ্ছি, এখানে কিছু আছে যেখান থেকে বেরোতে হবে আর কি। হ্যাঁ, আর একটা কথা বলি, এই মানুষটি হয়তো ভীষণ না ক্রিয়েটিভ পার্সন, হ্যাঁ ভীষণ মানে ক্রিয়েটিভিটি আছে এনার মধ্যে। আর ইনি হয়তো সমাজ সোসাইটির কথা, ইনি বা আপনি, মানে এখানে কিছু সমস্যা আছে, সোসাইটিগত কিছু আছে, হুম, যেখান থেকে বেরিয়ে এসে মানে ইউনিয়ন করতে হবে আপনাদের। পসিবিলিটি নেই তা নয়, কিছু কিছু ডিফিকাল্টি আছে। ওকে, এটাই আমি বলতে চাইছি। এই কার্ডগুলো তো ঠিক আছে, এই ফাইভ অফ সোর্ডস, হ্যাঁ কখনো কখনো যেন মনে হচ্ছে যে না এটা হবে না, এরকম মনে হচ্ছে আপনাদের, বা আমারও মনে হচ্ছে কার্ডটা দেখে। বাট যদি আপনি অ্যাকশান নেন, এই কার্ডটাকে এভাবে উল্টে যদি আপনি অ্যাকশান নেন, এই ইউনিয়নটা করেন, এখান থেকে বেরিয়ে এসে, এই যে এই স্টাক হয়ে আছে এখান থেকে বেরিয়ে এসে, then happy family, ten of pentacles, এটা possible. Okay, pile number three. তো এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি ফার্স্ট টাইম এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।